বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কোনো ভগ্নাংশ জোড়া সমতুল বা জোড়া সমতুল নয় তা কিভাবে নির্ণয় করি। তো আমাদের মনে রাখতে হবে জোড়া সমতুলের সংজ্ঞাটি কি। জোড়া সমতুলের সংজ্ঞাটি হলো কোনো ভগ্নাংশের লব ও হর পরস্পর গুণ করলে যদি গুণফল একই হয় তাহলে এই ভগ্নাংশ দুটি জোড়া সমতুল। তো এখন একটু লক্ষ্য করি আমরা চার ভাগের তিন আর বারো ভাগের নয়। আমরা বলেছি যে পরস্পর গুণ করতে হবে, অর্থাৎ প্রথম যে ভগ্নাংশটি রয়েছে এই ভগ্নাংশের হরের সাথে অপর যে ভগ্নাংশ রয়েছে মানে দ্বিতীয় ভগ্নাংশ রয়েছে সেই ভগ্নাংশের লবের গুণ করতে হবে। তো আমরা যদি গুণ করি চার গুণ নয় হয়ে যাবে কত? ছয়ত্রিশ। আবার তিন গুণ বারো, তিন গুণ বারো, বারোকে তিন দিয়ে গুণ করলে তিন দুগুণে ছয় আর তিন একে তিন। তার মানে একটু লক্ষ্য করো যে আমরা যখন প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ করেছি হয়েছে ছয়ত্রিশ, আবার প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর যখন গুণ করেছি তবুও হয়েছে ছয়ত্রিশ। তার মানে জোড়া সমতুল। আমরা লিখতে পারি জোড়া সমতুল অথবা শুধু সমতুল লিখলেই হবে। এরপরেরটি আমরা আবারও একটু চেষ্টা করি যে আমরা পাঁচকে তিন দিয়ে গুণ করব, পাঁচ গুণ তিন, তিন পাঁচে কত? পনেরো। আবার দুই গুণ বারো, দুই গুণ বারো, তো দুই দুগুণে চার, দুই একে দুই। এখন দেখো আমরা যখন আহ গুণ করলাম তখন কিন্তু আমরা দুইটি আলাদা সংখ্যা পেলাম, একটি সংখ্যা পেলাম পনেরো আর একটি সংখ্যা পেলাম চব্বিশ। তার মানে একটি কিন্তু আরেকটির সাথে মিলেনি। যেহেতু মিলেনি তাহলে আমরা লিখবো কি? সমতুল নয়। আমরা লিখবো সমতুল নয়। এরপরের যে ভগ্নাংশ দুটি রয়েছে সেটিতে যদি আমরা একটু লক্ষ্য করি যে ছয়কে আট দিয়ে গুণ করব, ছয় গুণ আট, ছয় আটে হলো আটচল্লিশ, চার গুণ বারো, চার গুণ বারো, চার দুগুণে আট আর দুই চার একে চার। একটু লক্ষ্য করো লব হর আমরা গুণ করে পরস্পর গুণ করার পর আমরা কিন্তু একই সংখ্যা পেয়েছি, তার মানে এটি সমতুল। তো আমরা যদি সর্বশেষ যেটি রয়েছে পাঁচকে নয় দিয়ে গুণ করি, পাঁচ গুণ নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, আর তিন গুণ দশ, তিন দশে ত্রিশ। তো দেখো আমরা কিন্তু আলাদা সংখ্যা পেয়েছি, তার মানে এটি সমতুল নয়, সমতুল নয়। এভাবেই কিন্তু আমরা জোড়া সমতুল কিনা সেটি আমরা নির্ণয় করতে পারবো।